অপর দিকটা কিন্তু নারায়ণ দেবনাথের বাটুল দি গ্রেটের ছবি আঁকা আছে। দেখ, অপর দিকটা কিন্তু অজস্র টিন দেওয়া আছে। ইনি সেই নারায়ণ দেবনাথ যার আদলে দেখতে পাচ্ছ মায়ের মূর্তিটা কিন্তু অসাধারণ করেছে।
হচ্ছে কুমোরটুলি সার্বজনীন দুর্গোৎসব, যেখানে আজকের আমাদের ডেস্টিনেশন হচ্ছে কুমোরটুলি সার্বজনীন দুর্গোৎসব, যেখানে এবছরের ভাবনা হচ্ছে আশা করি বাটুল দি গ্রেট হাদাবোদা। মানে তোমরা সবাই জানো কি হাদাবোদা, তারপর হচ্ছে নন্টে ফন্টে, এইসব কার্টুনের যারা রচয়িতা নারায়ণ দেবনাথ, তাকে ট্রিবিউট দেওয়ার জন্যে অ্যাকচুয়ালি এই প্যান্ডেলটা ভালোভাবে বানানো হয়েছে। তো ভেতরে গিয়ে দেখি কেমনটা কি বানিয়েছে আর কীরমভাবে কাজ হয়েছে, চলো দেখা যাক।
এই জায়গাটা বাইরে থেকে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ, বিভিন্ন ব্যানার ওপর থেকে ঝুলছে, যার মধ্যে আশা করি কিছু লেখা আছে। এই দিকটা এন্ট্রান্সটা দেখতে পাচ্ছ, বাটুল দি গ্রেট, হাদাভোদা, নন্টে ফন্টে সবার পোস্টার রাখা আছে। ভেতরটা গিয়ে দেখতে পারবো কি করেছে অ্যাকচুয়ালি। ইনি হচ্ছে নারায়ণ দেবনাথ, যাকে ট্রিবিউট দেওয়ার জন্য অ্যাকচুয়ালি প্যান্ডেলটি বানানো হয়েছে, যিনি হচ্ছেন খুব বড় কমিক্স মানে রাইটার ছিলেন। ভেতর দিক দিয়ে দেখো অত্যাধিক পরিমাণে ক্রাউড এখানে, আর ভেতরে ঢুকতে প্রচণ্ড অসুবিধা হচ্ছে, কারণ খুবই খুবই কনজাস্টেড টাইপের এরিয়া, আর পিছনে ক্রাউডটা অত্যাধিক পরিমাণে বেড়ে গেছে। আর বাঁদিক ডান দিক যেখানেই দেখি আমরা নন্টে ফন্টে, হাদাভোদা, বাটুল দি গ্রেটের ছবি দেখতে পাচ্ছি। ওপরটা করে দেখো বিভিন্ন পোস্টার ড্র করা আছে বাটুল দি গ্রেটের আর হাদাবোদারও। এইখানটা করে দেখতে পাচ্ছ বাঁদিকে যে ব্যানারগুলো, ব্যানারগুলোতে বিভিন্ন কমিক্সের ছোট ছোট জিনিস মানে স্ক্রিপ্টেড জিনিসগুলো এখানে ড্র করা আছে। আর এই দিকটা করে কিন্তু অজস্র টিনের কাজ তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের এইখানে পোস্টারগুলো দেখাই, ওপরের টিনের কাজগুলো তো দেখতে পারলে। এবার তোমাকে একবার পিছনটাও দেখাচ্ছি। এখানটা দেখো কি বেশি পরিমাণে ক্রাউড হয়েছে অ্যাকচুয়ালি। জায়গাটা খুবই কনজাস্টেড বলে একটু অসুবিধা হচ্ছে ঢুকতে। আর সব থেকে ভালো যে জিনিসটা দেখাচ্ছে এখানে বিভিন্ন স্ক্রিপ্টেড জিনিসগুলো এখানে কিন্তু ব্যানারের মাধ্যমে তুলে ধরেছে, আর সেখানে ছবিগুলো ড্র করেছে অ্যাকচুয়ালি। এই জায়গাটা এবারে আমরা ভেতরের দিকে যাব।
নারায়ণ দেবনাথ যে নন্টে ফন্টে লিখেছে তাকে ট্রিবিউট দেওয়ার জন্যই অ্যাকচুয়ালি এই প্যান্ডেলটা বানানো হয়েছে এবছর।
তো আমি দেখলাম যে বাটুল দি গ্রেট হাদাভোদা কেমন করেছে, খুব সুন্দর কাজ। আর সব থেকে ভালো যে জিনিসটা লাগলো, যেহেতু বাচ্চাদের জিনিস তাই জন্যে ভলেন্টিয়াররাও বাচ্চারাই আছে এখানে। তো ছোটো ছোটো বাচ্চারা ওখানে ভলেন্টিয়ারে কাজ করছে, খুব সুন্দর লাগলো দেখে। আর প্যান্ডেলের স্ট্রাকচারও খুব ভালো। আর তার সাথে হচ্ছে মা দুর্গা, দেবী দুর্গার যে প্রতিমা এখানে আনা হয়েছে বা পুজো করা হবে, তো সেই প্রতিমাও খুব সুন্দর নিদর্শন করা হয়েছে। তো তোমরা থাকো পরের ভিডিওর জন্যে, খুব শীঘ্রই দেখা হচ্ছে।